খেলা করে দেখেছে মিস্টার অমর পান্ডে, বাংলাদেশের অনলি ওয়ান ম্যান, সারা বাংলায় আলোড়ন সৃষ্টি করেছে মিস্টার অমর পান্ডে। লক্ষ্য রাখুন, এবার জীবিত জিন্দা জিওল মাছ, শিং মাছ, যে মাছ দেখলে মা বোনদের ভয়ে কেঁপে যায়, যারা কাটা হাতে ফুরলে বিষে ভরে যায়। এই যে মা বোনেরা কি দেখছে, হয়তো ভাবছেন যে এটা রাবার, প্লাস্টিক, স্প্রিং। যদি কোনো মা বোন কিংবা ভাই প্রমাণ করতে পারে যে এটা মাছ না, রাবার, প্লাস্টিক, তাহলে কোম্পানির পক্ষ থেকে নগদ নারায়ণ 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। যে মাছের কাঁটা হাতে ফুরলে বিষে ভরে যায়। পরবর্তী নাম্বার অগ্নিমিত ফায়ার ড্যান্স। পরবর্তী শো, পরবর্তী শো, পরবর্তী শো, আজকে রাতের শেষ শো, নাইট শো, জমজমাট শো, ভরপুর শো। লক্ষ্য রাখবেন দাদু ভাই। এবারে বের করে দেখাবে। কি করতালে হবে না? ধন্যবাদ।
কি দেখছেন? এটা কোনো সিনেমা নয়। আজকে মোবাইলে না, দেখছেন সরাসরি লাইভ শো। আজকে কোনো ইউটিউবে নয়, আর সরাসরি দেখছেন দি গ্রেট রংমহল সার্কাসে। তবে দাদু ভাই, যাহাই দেখে যাচ্ছেন তাহাই বলবেন আপনার বন্ধু বান্ধবের কাছে, পাড়া মহল্লায়, যে দেখে এলাম দি গ্রেট রংমহল সার্কাসে যে জীবিত জিন্দা জিওল মাছ, শিং মাছ খেয়ে আবার পুনরায় জীবিত বের করে দেখায়।